প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আবার দীর্ঘদিন পর আপনাদেরকে নিয়ে আসলাম চট্টগ্রাম থেকে, সন্দ্বীপ থেকে চট্টগ্রাম যাওয়ার ফেরির আপডেট দিতে। ঈদে অনেক মানুষ, কোরবানির ঈদে অনেক মানুষ সন্দ্বীপ এসেছে আত্মীয় স্বজনের সাথে পশু কোরবানি দিতে। এবার ঈদের ছুটি ছিল অনেক দিন, এই ছুটি কাটিয়ে প্রাইভেট অনেকগুলো প্রতিষ্ঠানে গতকালকেই ছুটি শেষ হয়েছে, কোথাও আজকে এবং সরকারিগুলোতে আগামী রোববার। তারপরেও দেখেছি ফেরিতে অনেক মানুষের যানজট, অনেক গাড়ির যানজট ছিল, কারণ অনেকে চায় বিভিন্ন যানজট মুক্ত ভ্রমণ করার জন্য। সেই সূত্র ধরে হয়তো কেউ একটু আগে ভাগে যাচ্ছে। এই যে দেখুন, বিশাল লম্বা গাড়ির লাইন, কিন্তু আমরা গিয়ে যেটুকু দেখেছি গাড়ি অপেক্ষায় আছে, কিন্তু ফেরিতে উঠা যাচ্ছে না। উঠা যাচ্ছে না মানে জোয়ারের টাইমে ফেরিতে আসলে ওঠা সম্ভব না। সেটি হচ্ছে এখানে এখন যে রাস্তায় বা যেখানে পল্টন হয়ে ফেরিতে গাড়ি উঠবে ওখানে হাঁটু সমান পানি, তো হয়তো ঝুঁকিতে যাচ্ছে না। আমরা অনেক সময় দেখেছি অনেকগুলো গাড়ি কিন্তু এই হাঁটু সমান পানিতে নেমেছে বা উঠেছে, কিন্তু এটা অনেক ঝুঁকিপূর্ণ কাজ। তাই হয়তো আমরা যেটুকু শুনেছি বাটা হওয়ার জন্য অপেক্ষা অপেক্ষা করছে মানুষ এবং গাড়ি, কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু অধৈর্য, তাদের যেটুকু ধৈর্যর প্রয়োজন সেটুকু হয়তো ওদের ভিতরে নেই। ওনারা আমি দেখেছি ছোট যে লালের লাল বোট বা কাঠের বোট, ওগুলো দিয়ে ফেরিতে ওঠার চেষ্টা করতেছে। আমরা সন্দ্বীপের মানুষের ভিতরে একটা জিনিস দীর্ঘদিন যাবৎ দেখি, সেটা হচ্ছে যখন স্পিড বোট ছিল ডিসিপ্লিন খুব কম ছিল, যে কার আগে কে উঠবে, মানে যে ধাক্কাধাক্কির যে বিষয়। এখানে আমি দেখেছি যে দেখুন লাইনে গাড়ি দাঁড়িয়ে আছে, পানির জন্য উঠে না, কিন্তু এর মধ্যেও কিছু মানুষকে দেখা যাচ্ছে লাল বোট রিজার্ভ করে তারা তাদেরকে একটা বিশ টাকা পঞ্চাশ টাকা পার হেড এভাবে দিয়ে তাদেরকে ফেরিতে উঠতেই হবে। মনে হচ্ছে তাদেরকে রেখেই চলে যাবে। এই যে দেখুন, ওই যে ভাই দেখুন অনেক পানিতে দাঁড়িয়ে আছে। তো আমি আপনাদেরকে দেখাবো শেষ পর্যন্ত কি হয় বা কয়টায় যাবে। এই যে আমি আপনাদেরকে দেখানো, এই যে দেখুন, এটা কিন্তু এই ফেরিতে ওঠার যে রাস্তা, এখানে কিন্তু অনেক পানি। হুম, ওই এই অতিরিক্ত গরমে কুকুর মনে হয় সাঁতার কাটার জন্য এখানে এসেছে। তো প্রিয় দর্শক, এই বাস ভর্তি মানুষ কিন্তু অনেকেই হয়তো বাস থেকে নেমে গেছে, বা বাসে নেই, পরে হয়তো উঠবে। এই যে দেখুন, যেখান দিয়ে উঠবে বা যেখান দিয়ে গাড়ি উঠা প্রয়োজন, ওখানে ওখানে কিন্তু সাগর হয়ে আছে এখন, ওখানে থই থই পানি। যাক, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এই যে দেখুন পল্টন কিন্তু দিয়ে পল্টন আছে, এখন শুধু সময়ের ব্যাপার, কিছু পানি কমবে আর মানুষজন উঠবে। ওই যে আমি যে কথা বলেছিলাম, কিছু মানুষ তাদের ধৈর্য হচ্ছে না, তারা আগে যাবে, হয়তোবা সিট পাবে কি না, একটু ফ্যানের তলে বসবে ইত্যাদি ইত্যাদি। এসব বিষয় নিয়ে সন্দ্বীপের মানুষের মধ্যে সবসময় দেখেছি দস্তাদস্তি। ওই যে দেখুন কিছু মানুষ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা, ওনারা আগেই চলে যাইতে হবে লাল বোর্ডে। হুম যাক, আমি চারপাশের পরিবেশ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, এই জাতীয় ভিডিও যদি পেতে চান বা সন্দ্বীপের খোঁজখবর যারা নিতে চান, তাদের জন্য আমার এই চ্যানেল অবশ্যই একটি গুরুত্বপূর্ণ মনে হয় আমার কাছে। কারণ আমার এই চ্যানেলে আমি অলওয়েজ চেষ্টা করি সন্দ্বীপের খুঁটিনাটি বিষয়গুলো দেখাতে। এই যে দেখুন, ওনারা কিন্তু ওই এই যে এই যে লাল বোট ওটাতেই যাবে, হোক সেটা বিশ টাকা বা পঞ্চাশ টাকা, ওনাদেরকে আগে যেতে হবে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন কি হয়। ধন্যবাদ সবাই, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। যদি মনে চায় সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।